নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি একটু অন্যরকমভাবে ভিডিও বানানোর চেষ্টা করলাম, মানে Recipe তো থাকবেই, তার সাথে সাথে আজকে আমি আপনাদেরকে আমার বাড়িটাও একটু দেখাবো। আর আজকে আমি বাড়ির পুঁই শাক কেটে নিরামিষ পুঁই শাকের তরকারি রান্না করব, তো সেই গাছটাও আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। কিছুদিন আগেই আমি বাড়ির পুঁই শাক কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করে রেসিপিটা দিয়েছিলাম, তো আরও বেশ কয়েকটা ডোকা পাতা হয়েছে, তো আজকে আমি সেটাই কেটে রান্না করব। আর ঘরে সবজিও নেই, শুধু কুমড়ো, বেগুন, আলু এগুলোই আছে। শুধু কুমড়ো রান্না করেও খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম আজকে পুঁই শাকটাই রান্না করি। আর এই যে দেখুন, এই হচ্ছে আমাদের ঘরের দরজা, আর এই যে টিনের জলগুলো পড়ে উঠানটা ফুটো ফুটো হয়ে গেছে। আর এই যে এটা, এই জায়গাটা যে দেখছেন, এখানে একটা বেড়ার ঘর ছিল, এখন যে ঘরটাতে থাকি সেটা সরকার থেকে দিয়েছে। আর এই যে দেখুন, এটা হচ্ছে কুয়ার পাড়, আর এই কুয়ার পাড়ের সামনেই এই পুঁই শাকের গাছটা হয়েছে। আর এখানে আমি একটা কচু গাছও লাগিয়েছি, দেখুন কত বড় বড় পাতা হয়েছে। আর এই যে দেখুন পুঁই শাকের গাছটা, এটা হচ্ছে আমাদের কুয়া। এই কুয়াটাতে জল থাকে না, ফাল্গুন চৈত্র মাস থেকে একদম জলই থাকে না। অনেক দিন একদম টাইম কল থেকে জল এনে এনে কাজ করতে হয়, একদম পুরো শুকিয়ে যায়। আসলে এই কুয়াটা অনেক দিনে পুরনো তো, নষ্ট হয়ে গেছে। আর এখন বৃষ্টির জল পড়ে একটু জল হয়েছে, আর জলটাও খুবই আয়রন, ভালো না। আর এই যে দেখুন পুঁই শাকের গাছটা, কুয়ার ঠিক সামনেই পুঁই শাকের গাছটা। এখানে কয়েকটা কুলের ডালপালা দিয়ে পুঁই শাকের ডোগাগুলো সব একসাথে জড়োসড়ো করে রেখেছি। আর এই যে দেখুন এখানে একটা বেল গাছ, আর বাড়িতে প্রচুর জঙ্গলও হয়েছে, এগুলো আমাকে পরিষ্কার করতে হবে, কিন্তু ঠিক সময় হয়ে উঠছে না। কিছুদিন আগে লিচু বিক্রি করলাম, শরীরটাও প্রচুর ক্লান্ত হয়ে গেছে, তো ভাবছি এগুলো পরিষ্কার করব। পরিষ্কার মাঝে মধ্যেই করি, কিন্তু বৃষ্টি টিষ্টি পড়ে আবার হয়ে যায়। আর এই যে দেখুন কত পাতা, প্রচুর গাছপালা এখানে ছিল, এখন আর নেই। আর ওই যে দেখুন ওই কোনায় একটা ছোট্ট তেজপাতা গাছও আছে, তেজপাতাও বিক্রি করি। গাছপালা কিন্তু আমাদেরকে অনেক হেল্প করে, অক্সিজেন তো দেয়ই। আর একটা কথাও অনেকে বলে যে গাছ শুকালে কি টাকা পড়ে, আসলেই টাকা পড়ে। এই যে দেখুন লিচু বিক্রি করলাম, তাতে কিছু টাকা আসলো। তারপর তেজপাতা বিক্রি করি, তাতেও কিছু টাকা আসে। তারপরে এই যে দেখুন বাড়িতে পুঁইশাক হয়েছে, এখন আমাকে একটা সবজিও দিয়ে দেবে আর কি। প্রচুর আমাদের গাছ ছিল, আরও অনেক গাছ ছিল, মানে বাড়ি ভর্তি গাছ ছিল, বাট সেই গাছগুলো কেটে দিয়েছি। কাটতে ইচ্ছে করে না, কিন্তু কি করবো, অনেক বড় বড় হয়ে গেছে, তো তার জন্য কাটতে হয়েছে আর কি। আরও অনেক কারণ আছে, তো সেগুলো আস্তে আস্তে আমি আপনাদেরকে বলবো।
তো যাই হোক, দেখুন বেশ অনেকগুলো পুঁই শাকের ডোগা হয়েছে। তো আমি ভাবলাম যে পুঁই শাকটাই কেটে রান্না করি। ঘরেও কিছু সবজি নেই, কুমড়ো আর বেগুন আছে। তো ভাবলাম যে পুঁই শাকটাই রান্না করি, শুধু কুমড়ো বেগুন আর খেতে ইচ্ছে করছে না। আর বাজারে কেনা পুঁই শাকের থেকে না বাড়ির পুঁই শাকগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। একবার লাগিয়ে দেবেন, দেখবেন বীজ হয়ে গেলে বারবার হবে। আর এই যে দেখুন সামনে কারি পাতা গাছও আছে। গাছপালার পাতার সারে শাকটা খুব সুন্দর হয়েছে, কোনো রকম কিন্তু সার ঠার দিই না, এমনি এমনি খুব সুন্দর গাছগুলো হয়ে যায়। আর কুয়ার সামনে সবসময় জল পড়তে থাকে, তো তার জন্য কুয়ার সামনে একটা কচু গাছও লাগিয়ে দিয়েছি। কচু গাছটাও বেশ সুন্দর হয়েছে, বড় বড় পাতা হয়েছে। তাই এখন ভাবছি যে আরও কয়টা লাগিয়ে দিলে হয়তো ভালো হতো। আর এখানে পুঁই শাকের সাথে সাথে আরও একটা গাছ হয়েছে, সেটা হচ্ছে তেলাকুচ পাতা। ওটা খাওয়া কিন্তু খুবই ভালো, বড়াও খাওয়া যায়, আবার ডোগাগুলোও খাওয়া যায়। আমি বড়ার রেসিপিটা দিয়েছি, খেতে বেশ ভালো লাগে। আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিটা দেখে নেবেন। আরেকদিন বানাবো, বানিয়ে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর এই যে দেখুন পুঁই শাকগুলো কত সুন্দর না, দেখুন মনে হচ্ছে কিনে এনেছি, কি সুন্দর হয়েছে দেখুন, বেশ অনেকগুলো পুঁই শাক হয়েছে। শাকগুলো দেখে একদম মনটা ভরে গেছে। এই যে দেখুন এটা একটু চিকন হয়েছে, আর এই যে দেখুন বাকিগুলো সব মোটা মোটা, দেখেছেন কত সুন্দর। আরও অনেক আছে, ওগুলো আমি পরে আপনাদেরকে দেখাবো। খুবই বড় বড় পাতা। এই পুঁই শাকটাই যদি আমি বাজারে কিনতে যেতাম তাহলে হয়তো দশ কুড়ি টাকা নিয়ে নিত। আর এই যে দেখুন কুমড়োর বীজটা আমি এখন ফেলে দেবো। এভাবেই আমি পচা সবজি, তারপর যেটা অনেক বাড়তি হয়ে যায় এভাবে ফেলে দিই আর হয়ে যায়। কোনো রকম বীজ টিজ কিন্তু ফেলি না, মানে বীজ বলতে কি বাজার থেকে বীজ কিনে এনে ফেলি না, ওই সবজিগুলো থাকে সেই সবজিগুলো সব ফেলে দিই, সারও হয়ে যায় আর সেখান থেকে গাছও হয়ে যায়। যে সমস্ত লঙ্কা টঙ্কাগুলো পচে যাবে সেগুলো এমনি এভাবে ফেলে রাখবেন, দেখবেন গাছ হয়ে যাবে। অনেকটাই বেলা হয়ে গেছে, শাকটা কেটে নিচ্ছি আর এটা আমি দুপুরে রান্না করছি। আমার চ্যানেলে পুঁই শাকের অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে পুঁই শাকের সেই সমস্ত রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। যারা পুঁই শাক খেতে পছন্দ করে না তারাও খেতে ভীষণ পছন্দ করবে। আর পুঁই শাক খেতেও কিন্তু খুবই ভালো লাগে আর মুখেও অনেক রুচি আসে। আর এই যে দেখুন এখানে অনেকগুলো টমেটো গাছও হয়েছে, পচা পচা টমেটোগুলো ফেলে দিয়েছি, সেখান থেকেই গাছ হয়ে গেছে। পচা সবজিগুলো ফেলে রেখে দেবেন, তাতে গাছও হবে সারও হয়ে যাবে। আর এই যে দেখুন এই হচ্ছে আমার ঘরের সামনেটা, খুবই ছোট্ট একটা ঘর। আর সামনে দেখুন কতগুলো খড়ি রাখা আছে, আর সামনে একটা উনুনও রাখা আছে। ওই উনুনটা আমি নিজ হাতেই তৈরি করেছি বালু আর সিমেন্ট দিয়ে। মাটিও সেরকম ভালো পাওয়া যায় না, তো তার জন্য আমি বালু আর সিমেন্ট দিয়ে উনুনটা একবারে বানিয়ে নিয়েছি। গ্যাসটা একটু বাঁচানোর জন্য খড়ি দিয়ে ভাতটা রান্না করি, তাতে করে গ্যাসটা অনেকটা বেঁচে যায়। আর গ্যাসে আমি সবজিটা রান্না করি। আর খড়িও অনেক আছে, খড়ি দিয়ে রান্না না করলে খড়িগুলোও নষ্ট হয়ে যাবে।
তো যাই হোক, দেখুন সবজিগুলো আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। সাথে আমি নিয়েছি আলু, আর নিয়েছি বেগুন, আর নিয়েছি কুমড়ো। নিরামিষ পুঁই শাকের তরকারি রান্না করব। অনেক বেলা হয়ে গেছে, খিদেও অনেক পেয়েছে। ফটাফট এখন রান্নাটা করে খাওয়া দাওয়া করে নেব। স্নান করা হয়ে গেছে। তো যাই হোক, দেখুন তেল গরম হয়ে গেছে। তেলে আমি দিয়ে দিলাম হচ্ছে মানে ফোড়নে আমি দিলাম হচ্ছে অল্প একটু পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এখন আমি দিয়ে দিচ্ছি কুমড়ো, আলু, বেগুনগুলো। কুমড়ো, আলু, বেগুনগুলো হালকা একটুখানি ভেজে নেব, বেশিক্ষণ না, একটু কিছুক্ষণই ভাজবো। নিরামিষ পুঁই শাকের তরকারি রান্না করলে তাতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেবেন। তো যাই হোক, দেখুন আমি আলু, কুমড়ো, বেগুনগুলো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কড়াইতে যেই সবজিগুলো দেওয়া আছে সেই পরিমাণ অনুযায়ী আমি লবণ আর হলুদটা দিলাম, আর সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। পরে যখন আবার পুঁই শাকটা দেবো তখন আবার একটু লবণ আর অল্প একটুখানি হলুদ গুঁড়ো দেবো। এগুলো বেশিক্ষণ ভাজার দরকার নেই, একটু কিছুক্ষণ ভাজলেই হবে। এই যে দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি পুঁই শাকটা দিয়ে দেবো। পুঁই শাকের ডাঁটা পাতা সব আমি একসাথেই দিয়ে দিচ্ছি, আলাদাভাবে দেওয়ার দরকার নেই। এভাবে করে রান্না করবেন, খেতে খুবই ভালো লাগে। তো দেখুন আমি শাকটা দিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব অল্প একটুখানি হলুদ গুঁড়ো। পুঁই শাকের তরকারিতে ঝালের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। শাকটা ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। বেশিক্ষণ না, একটু কিছুক্ষণের জন্যই ঢাকা দেব। তো বন্ধুরা একটু কিছুক্ষণ পর ঢাকাটা আমি নামিয়ে নিচ্ছি। এখন আর ঢাকা দেব না। এখন ভালো মতো পুঁই শাকটাকে নাড়াচাড়া করে নেব। দেখুন শাকটা থেকে অনেকটা জলও ছেড়ে দিয়েছে। এই যে শাকটা থেকে যে জলটা বেরিয়েছে, এই জলটা একদম শুকিয়ে ফেলবো আর শাকটাকে খুব ভালো মতো ভেজে নেব। বাড়ির পুঁই শাকগুলো খুব সুন্দর সবুজ সবুজ হয় আর খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখুন এই যে পুঁই শাকটাকে না এই যে এরকম করে ভেজে নেবেন। এভাবে করে পুঁই শাকটা রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। একটু কিছুক্ষণ ভালো মতো ফুটিয়ে আমি সবজিটা নামিয়ে নেব। একটুখানি লবণ লাগবে, তো একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। ভীষণ গরম পড়েছে, তার জন্যই আর কি রান্না করতে স্নান করতে দেরি হয়ে গেল।
এত গরম পড়েছে কি বলবো, আর থাকাই যাচ্ছে না একদম। তো যাই হোক, দেখুন আমার তরকারি হয়ে গেছে। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দেব। তরকারি থেকে হালকা হালকা তেলও ছেড়ে দিয়েছে। যখন এরকম তরকারিটা মাখা মাখা হয়ে আসবে তখন আপনারা গ্যাসটা বন্ধ করে দেবেন। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, সবুজ সবুজ হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছে। এই পুঁই শাকের তরকারি দিয়ে আপনারা অনেক ভাত খেতে পারবেন। তো বন্ধুরা দেখুন ভাতও বেড়ে নিয়েছি। আর এই ভাতটা জানেন আমি কালকে রাত্রে রান্না করেছিলাম, আর এখন বাজে বিকাল পাঁচটা, এখনও ভাতটা ভালো আছে। ভাত রান্না করে ঢাকনাটা খুলে রাখবেন, ভাতটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে ঢাকা দেবেন, তাহলে দেখবেন ভাতটা খুব ভালো থাকবে। তাতে করে কি হবে, ভাতটাও ঘেমে যাবে না, আর ভাতটা খুব সুন্দর ঝরঝরে হবে। আর আপনারা অবশ্যই এভাবে করে বাড়িতে পুঁই শাকের তরকারি ট্রাই করবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আর নিরামিষ পুঁই শাকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখুন আমি তরকারি দিয়ে ভাতটা মাখছি, আর ভাতটা একদম সবুজ হয়ে গেছে। অবশ্যই বাড়িতে এইভাবে করে পুঁই শাকের তরকারি ট্রাই করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নমস্কার।